বাবরি মসজিদে শিলান্যাস করবো তোদের গা জ্বলছে তোরা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস আমাকে আবার দালাল বলার চেষ্টা করছে আপনাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে পরিষ্কার করে সতর্ক করছি আগুন নিয়ে খেলবেন না আর এস ডিপি উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি আপনাকে স্মরণ করে দিচ্ছি যেটা মুর্শিদাবাদ জেলা এই জেলার একজন এসপি ছিল দু সালে তার নাম ডক্টর ভরতলাল মিনা অ্যাডিশনাল এসপি ছিল দীপনারায়ণ গোস্বামী দুজনই আইপিএস ছিল আপনি তো একটা আইপিএসও নন উত্তম গড়াই আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবান গোলাই অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসছেন আমি সব আপনার ইতিহাস জানি এটা বেলডাঙ্গা আর এটা মুর্শিদাবাদ হুমায়ুন কবিরের সঙ্গে নিতে যাবেন না আপনার মতন এস ডিপিও আমি যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার লোক থাকবে না আপনি পরিষ্কার বলে দিচ্ছি আপনাকে আপনি কে কাকে ল্যান্ড বিক্রি করবে কে কাকে কিসের জন্য জমি কিনবে হুমায়ুন কবিরের ট্রাস্টি কার কিসের জন্য জমি কিনবে আপনি নির্ণয় করে দেবেন আপনি ঠিক করে দেবেন উত্তম গড়াই যে বেলডাঙার জমি কে কাকে বিক্রি করবে কে কাকে করবে না তা আপনার পারমিশন নিতে হবে আপনি কার্তিক লড়াইয়ের টাইমে গার্ড দিবেন সুরক্ষিত রাখবেন আপনি অন্য কিছু হিন্দু সমাজের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয় আর আমি এখানে বাবরি মসজিদে শিলান্যাস করব যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার সেই সরকারের অন্ন খেয়ে সেই সরকারের গাড়িতে তেল পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে তা আপনি ঠিক করে দেবেন আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর এন এইচ থার্টি ফোর আমার দখলে থাকবে মুসলিমদের দখলে থাকবে মুর্শিদাবাদের মুসলিমদের না রাজ্য মুসলিমদের কত ব্যক্তি আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা আর এস এস এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন থানাগুলোতে আপনারা বিভিন্নভাবে এনআইএর ভয় দেখিয়ে যারা বোমের কিছু জানে না তাদের কাছ থেকে বোম সংগ্রহ করে আপনারা বলছেন জায়গায় রেখে দাও আমরা রিকভারি দিয়ে দেখাচ্ছেন আপনারা নিজেরা কাগজে কলমে দেখিয়ে পরিচালনা করছেন রাজ্যের প্রশাসনকে মুর্শিদাবাদ জেলা আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চায় না এখানে সাকারাব সরকার বলেছে রাম মন্দির করবো আবার করুক একটা সাগরদিঘিতে শিলাম নাচ করেছে আমি যখন দু সালে বলেছিলাম তারপরে দেখবেন একজন এসে ওখানে সাগরদিঘিতে একটা রাম মন্দিরের শিলান নাচ করেছে আমি তো নিষেধ করতে যাইনি তার বিরোধিতাও করিনি সাকারাপ সরকার আবার বলেছে করবে একটা কেন হোক ছাব্বিশটা ব্লকে ছাব্বিশটা রাম মন্দির হোক আমার কোনো বাধা নাই বলিস ওই উত্তম গড়াই এস ডিপিও বেলডাঙ্গা সে প্রত্যেকটা জায়গা জানতে পারছে যে কারো কাছ থেকে আমি ল্যান্ড সংগ্রহ করতে যাচ্ছি বা যেখানে এই অনুষ্ঠানের জায়গা ঠিক করতে যাচ্ছি সে তাকে দেখে চমকাচ্ছে তাদের দেখে ধমকাচ্ছে তাদের দিকে বলছে ল্যান্ড দিতে পাবে না আরে কোন পুলিশ অফিসারের কি কেকার ল্যান্ড কাকে বিক্রি করবে তা দেখার দায়িত্ব পুলিশ অফিসারের কাজ হচ্ছে কোনো জায়গায় ল এন্ড অর্ডার ব্রেক হলে সেটাকে গিয়ে শান্ত করা ল অর্ডারকে কন্ট্রোল করা এটা পুলিশের কাজ আর এস দালালি করা কাজ